হাই, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি ফাইবার প্রিমিয়াম মেম্বারশিপে। আমরা আমাদের প্রিমিয়াম মেম্বারশিপে এমনভাবে ভিডিওগুলো সাজানোর চেষ্টা করেছি যেভাবে ভিডিওগুলো প্রেজেন্ট করলে আপনার অন্য কারো কাছে ফাইবার সম্পর্কে কোনো হেল্প চাওয়া লাগবে না। আমরা ফাইবারকে একেবারে বিগিনারদের জন্য শুরু করে অ্যাডভান্স লেভেল সবার জন্য সমানভাবে তৈরি করেছি, যেন এই ভিডিওটা সবার ক্ষেত্রে সমানভাবে কাজ করে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো আমাদের এই ভিডিওর প্রথম পার্টে আমরা জাস্ট জানবো যে ফাইবারটি কি এবং ফাইবার কিভাবে কাজ করে। তো প্রথম প্রশ্ন, আমি যদি ফাইবার সম্পর্কে বলতে চাই তাহলে হচ্ছে ফাইবার একটি freelancing market place. Upwork, freelancer dot com, ninety nine dot com এগুলো যেমন একটা করে ফ্রিল্যান্সার মার্কেট প্লেস, ঠিক same Fiverr dot com. But Fiverr হচ্ছে অন্যদের থেকে একটু ভিন্ন। সেটি হচ্ছে আপ আমরা যদি আপওয়ার্ক দিয়ে উদাহরণ দিই, সেটা হচ্ছে আপওয়ার্কে একটা বায়ার আসে, বায়ার আসার পর একটা পোস্ট করে, তার জব পোস্ট করে, এবং অ্যাজ এ ফ্রিল্যান্সার আমাদের যেটা করতে হয় সেটি হচ্ছে তার পোস্টে, তার প্রজেক্ট পোস্টে আমাদেরকে বিট করতে হয়। ঠিক সেমভাবে ফ্রিল্যান্সার ডট কম, ফ্রিল্যান্সারের দুই ধরনের কাজ হয়, একটি হচ্ছে সেমভাবে বিট করা এবং হচ্ছে কন্টেস্ট মানে প্রতিযোগিতা, ঠিক আছে। নাইনটি নাইনও কিন্তু ঠিক ফ্রিল্যান্সার ডট কমের মতন similar site. But Fiverr dot com সম্পূর্ণ ভিন্ন একটি মার্কেট প্লেস। সেটি হচ্ছে আমরা যেমন অন্যান্য মার্কেট প্লেসে বায়ারকে খুঁজি, ঠিক একইভাবে বায়ার আমাদেরকে খুঁজবে ফাইবার ডট কমে এসে। বিষয়টা খুব মজার, তাই না? আমরা হচ্ছে অনেকে আছি যে ফাইবারটাকে এত সিরিয়াসভাবে নেই বা এত কঠিনভাবে নেই, মানে অনেকে ভাবে যে ফাইবারের এই গিগ আপলোড করা, কীভাবে বায়ার আসবে, কীভাবে আমি কাজ পাবো, এটা অনেকেই বুঝতেই পারে না। কারণ হচ্ছে অন্যান্য মার্কেটের সাথে এটা কোনো মিলে নেই, ঠিক আছে। বাট আপনি যদি ফাইবারকে ভালোভাবে বুঝেন, আপনি যদি ফাইবারকে ভালোভাবে জানেন, অথবা আমাদের এই সম্পূর্ণ ভিডিওটা দেখার পরে, আমাদের সব ভিডিও দেখার পরে আপনি ভাববেন যে ফাইবারের মতো সহজ মার্কেট প্লেস কোথাও নেই, এবং আপনি আফসোস করবেন যে এতদিন আপনি ফাইবারে কেন কাজ করেননি। ফাইবারে এমন কিছু সুবিধা আছে যেগুলো অন্যান্য মার্কেট প্লেসে নেই। অনেকে আছেন আমাদের ফাইবার যারা কাজ করে ফাইবারে, অনেকে আছে ফাইবারে দোষ দেয়, এটা করে, ফাইবার কয়েকদিন পর পর আপডেট নেয়, তারপর এটা করে সেটা করে। বাট আপনি একটা জিনিস খেয়াল রাখবেন, ফাইবার আপডেট নিক বা যায় নিক, সেটা কিন্তু আমাদের উপকারের জন্য। ফাইবার সবসময় চেষ্টা করে তাদের সেলারদেরকে ধরে রাখার জন্য, মানে ফ্রিল্যান্সারদেরকে ধরে রাখার জন্য, তার মার্কেট থেকে যেন একটা ফ্রিল্যান্সার বের হয়ে না যায়। আবার তারা বায়ারকেও নজরে রাখে যে একটা বায়ার যেন আমাদের মার্কেট ছেড়ে না যায়, ঠিক আছে। সব বিষয়ে তারা খেয়াল রাখে। বাট এই খেয়াল রাখতে গিয়ে সবাইকে কিন্তু হ্যাপি করা সম্ভব না, ঠিক আছে। সবাইকে কিন্তু একসাথে হ্যাপি করা সম্ভব না। তো এর মধ্যে দুই একজনের মন খারাপ হয় যে ফাইবার এটা কেন করলো, ফাইবার ওইটা কেন করলো, ঠিক আছে।
বাট আপনি একটা জিনিস সবসময় মাথায় রাখবেন, ফাইবার যাই করুক না কেন সেটা আমাদের উপকারের জন্য করছে, ঠিক আছে? আচ্ছা, এইখানে যে সুবিধাগুলো, সেই সুবিধাগুলোর মধ্যে সবথেকে বড় সুবিধাটি হচ্ছে আমরা জাস্ট প্রোফাইল ক্রিয়েট করে বসে থাকবো, বসে থাকবো না, জাস্ট আমি বললাম আর কি, আমরা প্রোফাইল ক্রিয়েট করে বসে থাকবো, বায়ার আমাদেরকে খুঁজবে, বা বায়ার হচ্ছে তার বাজেট বলবে, তার বাজেট দিবে, অথবা সে ডিরেক্ট অর্ডার করবে, আমরা কাজ করবো। এটাই হচ্ছে ফাইবার ডট কম, ঠিক আছে? ফাইবার ডট কমকে কঠিনভাবে দেখার কিছুই নেই, ফাইবারের মতো সহজ, একদম পানির মতো সহজ মার্কেট প্লেস কিছুই নেই, ঠিক আছে? এটা মাইন্ডে সেট করে নেবেন আপনারা সবাই যে ফাইবারের মতো সহজ মার্কেট প্লেস কিছুই নেই, ঠিক আছে? আচ্ছা, এখানে আমরা কিভাবে সার্ভিস দিব সেটা হচ্ছে আমি একটা প্রোফাইল তৈরি করব। প্রোফাইল তৈরি করার পরে হচ্ছে একজন অ্যাজ এ বিগিনার হিসেবে আমি সাতটা গিগ দিতে পারবো। সাতটা গিগ মানে সাতটা সার্ভিস, ঠিক আছে? তো আমি আমার একটা প্রোফাইল দিয়ে দেখাই। একটা নতুন প্রোফাইল যখন তৈরি করবেন তার মানে হচ্ছে আপনি নিউ সেলার। এটা হচ্ছে আমাদের একটা প্রোফাইল, সেটি হচ্ছে আপনারা ইউটিউবে আমি এই প্রোফাইলটা তৈরি করে দেখিয়েছিলাম। দেখেন এটা অলরেডি একাত্তর একাত্তরটি রিভিউ চলে আসছে। যাই হোক, সো এই প্রোফাইলে কিন্তু দেখবেন সাতটা আলাদা আলাদা সার্ভিস, ঠিক আছে? তো এই সার্ভিসগুলোকে বলা হয় গিগ। গিগ মানে হচ্ছে সার্ভিস অথবা এই টাইপের কিছু একটা আপনি সার্ভিস ধরে নেন। তো এই সার্ভিসগুলোর মধ্যে আপনি চাইলে সবগুলোই ডিফারেন্ট কিছু দিতে পারবেন। যেমন হচ্ছে আমি দিয়েছি টুইটার বা ইউটিউব হেডার একটা, আরেকটা দিচ্ছি ফেসবুক কভার একটা, আরেকটা দিচ্ছি ফেসবুক অ্যাড, তারপরে হচ্ছে ব্যাকগ্রাউন্ড রিমুভের, তারপরে হচ্ছে এটা হচ্ছে সোশ্যাল মিডিয়ার কভার, তারপরে হচ্ছে এটা বিজনেস কার্ড বা ভিজিটিং কার্ড, আবার এটা ব্যাকগ্রাউন্ড রিমুভ, ঠিক আছে? তো আপনিও চাইলে আপনি আপনার প্রোফাইলে সাতটা সাত রকম গিগ দিতে পারেন, ঠিক আছে? আমি বলে নিই, গিগ দেওয়ার জন্য আপনার নিয়ম হচ্ছে নতুন সেলার বা নিউ সেলারের জন্য আপনি সাতটা গিগ দিতে পারবেন। যখন আপনি লেভেল ওয়ানে যাবেন, লেভেল ওয়ানের জন্য বেশ কিছু রিকোয়ারমেন্ট আছে, সেগুলো আমি পরে আলোচনা করব। লেভেল ওয়ানে যাওয়ার পরে আপনি দশটা দিতে পারবেন, লেভেল টু টুতে যাওয়ার পরে আপনি বিশটা দিতে পারবেন, এবং টপ রেটেড যেটা সর্বোচ্চ স্থান সেটিতে গেলে মেবি তিরিশটা তিরিশটা প্লাস আপনি গিগ দিতে পারবেন, ঠিক আছে? তো সেগুলো আমার পরবর্তী ভিডিওতে আমি আলোচনা করব বিস্তারিত। তো আমি আমরা নতুন প্রোফাইল হিসেবে বা আমি নিউ সেলার হিসেবে আমি কিন্তু এখানে সাতটা গিগ দিয়েছি, এবং প্রত্যেকটা গিগের মধ্যে আলাদা আলাদা ক্যাটাগরি আছে। যেমন এই গিগে যদি আমি ক্লিক করি, গিগে ক্লিক করার পরে দেখেন এখানে আমার তিনটা package, basic, standard, premium. So বেসিকে গেলে আমাকে পাঁচ ডলার দিয়ে অর্ডার করতে পারবে। এখানে আমি জাস্ট একটা ব্যানার আমি তাকে প্রোভাইড করব। স্ট্যান্ডার্ডে আমি তাকে দুইটা ব্যানার প্রোভাইড করব। এই যে এখানে দেখেন দুইটা ব্যানার দেওয়া আছে, লেখা আছে।
এই যে দুইটা প্ল্যাটফর্মের জন্য এবং তিনটা দেওয়ার পরে দেখেন any three social media banner, এখানে তিনটা ব্যানারের জন্য যে তিনটা প্ল্যাটফর্মে তিনটা ব্যানার আমি করে দিব পনেরো ডলার, ঠিক আছে? সো আপনি একটা গিগে তিনটা প্যাকেজ রাখতে পারবেন, ঠিক আছে? যেমন হচ্ছে আরেকটা দেখেন, আমি এই গিগে আমি দেখেন তিনটা প্যাকেজ রেখেছি, এটা হচ্ছে পাঁচ ডলার, স্ট্যান্ডার্ডে রেখেছি পঁচিশ ডলার এবং প্রিমিয়ামে রেখেছি পঞ্চাশ। এখানে আপনি কত দিবেন না দিবেন সেটা একান্তই আপনার ব্যক্তিগত ব্যাপার, বাট একটা জিনিস সবসময় মাথায় রাখবেন, সেটি হচ্ছে আপনি যে লেভেলে, মানে আপনি তো নিউ সেলার, নিউ সেলাররা কী টাইপের বাজেট দিচ্ছে, অন্যান্য প্রোফাইলে কী টাইপের বাজেট দিচ্ছে, সেই টাইপগুলো আপনি মাথায় রেখে দেন হচ্ছে আপনি আপনার গিগ তৈরি করবেন। এখন একটা জিনিস দেখবেন যে সবাই দিচ্ছে পাঁচ ডলারে একটা ব্যানার অথবা পাঁচ ডলারে দশটা ইমেজ। আপনি যদি বলেন না আমি পাঁচ ডলারে পাঁচটা ইমেজ দেবো, তাহলে কিন্তু হবে না। একে তো হচ্ছে আপনি নিউ সেলার, সেকেন্ড হচ্ছে আপনার প্রোফাইলে কোনো রিভিউ বা কোনো বাইরে আপনি কাজ করেননি। এভাবে যদি আপনি একটু ঘাততারা বাজেট দেন তাহলে কিন্তু আপনি ফাইবারে কাজ পাবেন না। সো ফাইবারে এমন একটি বাজেট দিবেন যে বাজেটটি ম্যাচিং করে সবার সাথে, ঠিক আছে? আবার আমি যেমন পাঁচ ডলারে একটা ব্যানার দিয়েছি, অনেক বায়ার আছে বা অনেক গিগ আছে, দেখেন এই যে একটা গিগ দেখেন, এই একটা করে ব্যানার করে দিবে পঞ্চাশ ডলার নিবে, আবার এই একটা করে ব্যানার করে দিবে পনেরো ডলার নিবে। এর সাথে কিন্তু আমার তাল মিলালে হবে না, কারণ হচ্ছে এনার কিন্তু দেখেন এই একটা গিগেই সতেরোশো আঠারোশো রিভিউ জমা হয়ে আছে। সো ইনার যে পরিমাণ বাজেট একটা কাজের, সে পরিমাণ বাজেট যদি আমি তাকে আমি ক্লায়েন্টকে বলি তাহলে কিন্তু আমার কাজ পাওয়ার সম্ভাবনা খুবই কমে যাবে। সো টপ রেটেড সেলারদেরকে ফলো না করে আপনি যারা নিউ সেলার তারা কী টাইপের বাজেট দিচ্ছে সেই টাইপের বাজেট আপনি আপনার প্রোফাইলে দিবেন, ঠিক আছে? আচ্ছা, এটা হয়ে গেল মানে গিগ সম্পর্কে আমি একটু বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করলাম। আশা করি গিগ কী টাইপের হয়, কেমন হয় সেগুলো আপনি ক্লিয়ার ধারণা পেয়েছেন। আর নেক্সটে আমাদের গিগ কীভাবে তৈরি করতে হবে সব বিষয়ে ভিডিও আসবে, সমস্যা নেই। সো আমি জাস্ট ক্লিয়ার করলাম যে Fiverr Gig কি। সো এখন আমরা আলোচনা করব ফাইবারে কিভাবে কাজ করা হয়। সো ফাইবারে একটা বায়ার দুইভাবে কাজ করাতে পারে। যেমন হচ্ছে ফাইবারে এখানে আসলো, আসার পরে লাইক ধরেন এই এই গিগটাতেই সে একটা বায়ার আসলো, আসার পরে চাইলে এখান থেকে সরাসরি সে অর্ডার দিতে পারে। বাট অনেকে কী করে সেটা হচ্ছে ইনবক্স করবে, আপনাকে মেসেজ করবে, মেসেজ করে বলবে যে তার এতগুলো ইমেজ আছে বা তার এটা আছে সেটা আছে, আপনি করতে পারবেন কিনা এবং আপনার এটাতে বাজেট কত, ঠিক আছে?
লাইক ধরেন এখানে আমার সর্বোচ্চ এই গিগে সর্বোচ্চ ইমেজ দেওয়া হচ্ছে দুইশো প্লাস ইমেজ আমি কাজ করে দেবো, বাট বাইরের পাঁচশোটা ইমেজ। সো সেক্ষেত্রে কিন্তু সে আমাকে ইনবক্স করবে যে আমার পাঁচশো ইমেজ আছে, আমার তিন দিনের মধ্যে ডেলিভারি লাগবে অথবা পাঁচ দিনের ভিতর ডেলিভারি লাগবে, তুমি করে দিতে পারবে কিনা। সেক্ষেত্রে আমি তাকে বলবো হ্যাঁ আমি করতে পারবো, বাট পাঁচশো ইমেজের জন্য আমাকে এত ডলার দিতে হবে। যেমন হচ্ছে আমি তার কাছে দেড়শো ডলার দাবি করলাম, তার একটা মনে করেন যে তার সাথে আমার একটা সমঝোতায় এসে হয়তো বা দেখা গেল যে একশো বিশ অথবা একশো তিরিশ ডলারে একটা ইয়ে হলো। দেন হচ্ছে আমি তাকে কাস্টম অফার পাঠাবো ইনবক্সে, সেগুলো বিষয়ে আমি পরে ভিডিও দিব। ইনবক্সে তাকে আমি একটা কাস্টম অফার পাঠাবো, দেন হচ্ছে সে অ্যাকসেপ্ট করবে, দেন হচ্ছে আমি তার কাজ শুরু করব, ঠিক আছে? এইভাবেও ফাইবারে কাজ করা হয়। সো ফাইবারে আপনি দুইভাবে কাজ পেতে পারেন, একটা হচ্ছে অটোমেটিক কেউ আপনাকে অর্ডার করতে পারে, দ্বিতীয়টি হচ্ছে কেউ আপনাকে ইনবক্স ইনবক্সেও মেসেজ করে আপনাকে অর্ডার করতে পারে, ঠিক আছে? আশা করি অর্ডার কিভাবে করবে সে বিষয়ে ক্লিয়ার ধারণা পেয়েছেন এবং আপনি কিভাবে বুঝবেন যে কেউ আপনাকে অর্ডার করেছে, সেক্ষেত্রে আপনার নোটিফিকেশন আসবে। যেমন আমি একটা আমার প্রোফাইলে যে দেখাই, এটা হচ্ছে আমার ফাইবার প্রোফাইল। সো এখানে আপনাকে যদি কেউ অর্ডার করে তাহলে হচ্ছে যে মেসেজে এখানে একটা লাল চিহ্ন হয়ে থাকবে, এখানে লাল চিহ্ন হয়ে থাকবে। আপনাকে কেউ মেসেজ করলে এই মেসেজে ক্লিক করলে দেখবেন যে ইনবক্স প্লাস হচ্ছে নোটিফিকেশন। কেউ যদি সরাসরি অর্ডার করে তাহলে হচ্ছে ইনবক্সে চলে আসবে। যেমন দেখেন আমি কিছু দেখাই, আচ্ছা এগুলো তো সবগুলো রিভিউ চলে আসে, বাট এখানে জাস্ট লেখা উঠবে যে you have a new order বা এমন কিছু একটা লেখা থাকবে, ঠিক আছে? আর কেউ যদি মেসেজ করে সেক্ষেত্রেও এখানে লাল একটা বৃত্ত এই মেসেজের উপরে জমে থাকবে এবং ইনবক্সে কতজন আপনাকে মেসেজ করছে তার লিস্ট চলে আসবে, এক কথা ফেসবুকের মতো, ঠিক আছে? আচ্ছা, এইভাবে আপনি বুঝতে পারবেন আপনাকে কেউ মেসেজ দিয়েছে কিনা এবং কিভাবে অর্ডার আসবে না আসবে সব কিছু আমি লাইভ দেখাবো। সো এইসব বিষয়ে একদম টেনশন করবেন না, আপনি জাস্ট রিল্যাক্সে আমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। এবং আমি জাস্ট আপনাদেরকে একটা কথাই বলবো, সেটি হচ্ছে আমাদের ভিডিও দেখা অবস্থায় কেউ প্রোফাইল তৈরি করবেন না। আমাদের ভিডিও যতদিন আপনি এ থেকে জেড পর্যন্ত না দেখবেন কেউ প্রোফাইলে তৈরি প্রোফাইলে হাত দিবেন না অথবা ফাইবার ডট কমে অ্যাকাউন্ট খুলবেন না। আর যারা যারা অলরেডি অ্যাকাউন্ট খুলে ফেলেছেন, আপনাদের প্রোফাইলে যদি দুই একটা রিভিউ থাকে দুই একটা রিভিউ থাকে আমি বলবো যে আপনাদের অ্যাকাউন্টটা ডিলিট করে দেন, বা আপনার প্রোফাইলে যদি একটা অর্ডার নাও থাকে আপনি প্রোফাইলটা ডিলিট করে দেন অথবা আপনি নতুন একটা প্রোফাইল তৈরি করেন। আমাদের সিস্টেমে আমরা কিন্তু সম্পূর্ণ ভিন্নভাবে অ্যাকাউন্ট তৈরি করা শেখাবো, অ্যাকাউন্ট তৈরি করব, সব কিছু ভিন্নভাবে। সো আমাদের সাথে কাজ করতে গেলে, আমাদের নিয়মে কাজ করতে গেলে আমাদের আমাদেরকে হান্ড্রেড পার্সেন্ট ফলো করতে হবে। সো সবাই আমাদের ভিডিও দেখার পরেই প্রোফাইল তৈরি করাতে হাত দিবেন, এর আগে কেউ হাত দিবেন না। তো এই ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।